আল্লাহর কোরআনের যে বিধান আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন, সেই কোরআনের বিধান, নিয়ম, নীতি, পদ্ধতি, পথ পদ্ধতি যদি কোনো সমাজ, কোনো দেশ, কোনো রাষ্ট্র যদি ফলো করে, আর সেই অনুযায়ী যদি কোরআনের বিধান অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করে, আর তাহলে দেখবেন যে সন্ত্রাস কিভাবে নির্মূল হবে, সন্ত্রাস কিভাবে দমন হবে তা কল্পনাও করা যাবে না। পরে সন্ত্রাস মুক্ত একটি দেশ তখনই গড়ে তোলা সম্ভব হবে। গোটা বিশ্বে ইসলামের আবির আবির্ভাব হয়েছিল এই সন্ত্রাসকে হ্যাঁ তুলে শান্তি প্রতিষ্ঠা, শান্তি কায়েম করার জন্য। তাহলে দেখেন ইসলাম যে আবির্ভাব হয়েছে সন্ত্রাসকে নির্মূল করার জন্য, তার প্রমাণ তার প্রমাণ হলো সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে কারিমার শানে নজুল হলো ইসলাম সর্বপ্রথম সন্ত্রাস দমন করেছে। কিভাবে? বাহরাইনের বাহরাইন থেকে উরাইনা গোত্রের কিছু লোক মদিনায় আগমন করে। বাহরাইনের কিছু লোক তারা ছিল উরাইনা গোত্রের। এই উরাইনা গোত্রের লোকেরা মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে তারা মুসলমান হয়েছে। তারা মদিনায় থাকা শুরু করে দিল। কয়েকদিন পরেই তারা বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, শহরের আবহাওয়া আমাদের অনুকূলে হচ্ছে না, আমাদের হাত পা গুলো শুকিয়ে যাচ্ছে। তাফসীরের ঘটনা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের হাত পা গুলো শুকিয়ে যাচ্ছে, আমাদের শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, আমাদের পেট বড় হয়ে যাচ্ছে, পেটের পীড়ায় আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। সুতরাং আমাদেরকে মদিনার বাহিরের আবহাওয়া বড় ভালো, যদি মদিনার বাহিরে আবহাওয়ায় আমাদেরকে যাওয়ার জন্য অনুমতি দেন তাহলে আমাদের জন্য বড়ই উপকার হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা মদিনার বাহিরে, শহরের বাহিরে চলে যাও। শহরের বাহিরে গিয়ে দেখবা সেখানে আমার কিছু রাখাল রয়েছে, সেই রাখাল তারা সেখানে উট চড়ায়।
তাদেরকে গিয়ে আমার সালাম পেশ করবে এবং বলবে, আল্লাহ রসুল আমাদেরকে তোমাদের নিকট পাঠিয়েছেন আর বলেছেন তোমাদের যে উট রয়েছে এই উটের দুধ তোমরা পান করবে, আর তোমাদের পেটের যে পীড়া, তোমাদের যে অসুস্থতা, এই অসুস্থতার দরুন তোমরা উটের পেশাব তোমরা চিকিৎসা স্বরূপ তোমরা পান করবে, তাহলে তোমরা সুস্থ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেসেজ মদিনার বাহিরে গিয়ে রাখালদের কাছে পেশ করলেন। পেশ করার পরে তারা সাদরে তাদেরকে গ্রহণ করলেন। তখন সেই বাহরাইনের উরাইনা গোত্রের লোকেরা তারা তো সুস্থ হয়েই গেল, উটের দুধ এবং পেশাব পান করে তারা সুস্থ হয়েছে। শুধু সুস্থ হয় নাই, বরং তারা আগের চাইতে আরো হৃষ্টপুষ্ট, আরো সুন্দর সুঠাম দেহের অধিকারী তারা হয়েছে, শক্তি সামর্থ্যে তারা অধিক হৃষ্টপুষ্ট হয়েছে। যখন তারা আগের থেকে স্বাবলম্বী হয়ে গেল, এবার তারা রাখালদের উপর আক্রমণ করল। রাখালদের উপর আক্রমণ করে রাখালদেরকে সর্বপ্রথম তাদের হাত পা গুলো কেটে দিয়েছিল, এরপরে তাদের নাক কেটে দিয়েছে, তাদের কান কেটে দিয়েছে। খেজুর গাছের যে শলা, খেজুর গাছের কাঁটা, ওই কাঁটা দিয়ে তাদের চোখের মধ্যে শুলিবিদ্ধ করে দিয়েছে। এরপরে ওই রাখালদেরকে নির্মমভাবে তাদেরকে হত্যা করেছে। হত্যা করার পরে ওই রাখালদের যে উট ছিল, সেই উট নিয়ে তারা বাহরাইনের অভিমুখী রওনা হয়েছে। বাহরাইনের অভিমুখী যখন রওনা হয়েছে, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ, এই ঘটনা জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাথে সাথে ওই বাহরাইনের উরাইনা গোত্রের ওই সন্ত্রাসীদেরকে ধরার জন্য তখন তারা তাদের পিছু নিয়েছে। এক পর্যায়ে তাদেরকে, সেই সন্ত্রাসীদেরকে, বড় আশ্চর্যের বিষয়, যারা বাহরাইন থেকে এসে আল্লাহ রসুলের কাছে মুসলমান হলো, এরপরে আল্লাহ রসুল তাদেরকে সাহায্য সহযোগিতা করলেন, রাখালদের কাছে পাঠাইলেন, পরে তারা হৃষ্টপুষ্ট হয়ে, তারা স্বাবলম্বী হয়ে, তখন তারা মুরতাদ হয়ে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মের অবলম্বী হয়ে মুরতাদ হয়ে এরপরে রাখালদেরকে তারা হত্যা করেছে। তাহলে ইসলামের সর্বপ্রথম এই আয়াতের মাধ্যমে সন্ত্রাস সাব্যস্ত হয়।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে জানিয়ে দিলেন জিব্রাইলের দ্বারা, জিব্রাইল যাও আমার বন্ধুকে গিয়ে বলো তাদেরকে ধরে নিয়ে আসতে। আল্লাহ রসুল যখন লোক পাঠিয়ে যখন তাদেরকে ধরে নিয়ে আসলেন, আসার পরে জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিয়েছেন কোরআনে কারীমের আয়াতের বিধান। কি আয়াতের বিধান? ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে, যুদ্ধ করে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, এবং জমিনের মধ্যে অরাজকতা সৃষ্টি করে। ব্যাখ্যার মধ্যে পরে আসতেছি, শুধু তরজমাটা আগে শোনেন। যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং জমিনের মধ্যে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে, এই কত্তালু, আপনি তাদেরকে হত্যা করেন, আও ইউসাল্লাবু, আপনি তাদেরকে শুলিত চড়ান, ক্রোশ বৃদ্ধি করেন, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, এবং বিপরীত দিক থেকে তাদের হাত পা গুলো কেটে দেন। সর্বশেষ আও ইউনফাউ মিনাল আরদ, তাদেরকে দেশ থেকে বহিষ্কার করেন, অন্যথায় তাদেরকে জেলখানায় আবদ্ধ করেন। ওয়ালাহুম ফিল আখিরাহ, আর এই আল্লাহ তাআলা বলতেছেন আয়াতের শেষে, এটাই হলো দুনিয়ার লাঞ্ছনা এবং শাস্তি, আর আখিরাতে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে আল্লাহ তাআলার রাসূল তখন ওই গোত্রের যে সকল মুরতাদ, যে সকল সন্ত্রাসী যারা সেখানে উপস্থিত ছিল, সকলকে আল্লাহ তাআলা রাসূল ওইভাবেই তাদেরকে হত্যা করেছেন যেইভাবে তারা আল্লাহ রাসূলের রাখালকে যেইভাবে তারা হত্যা করেছিল। তাহলে কোরআনে কারিমের এই আয়াতের দ্বারা প্রমাণিত হলো এটা ইসলাম সন্ত্রাস নয়, বরং ইসলাম সন্ত্রাস দমন করে, ইসলাম সন্ত্রাসকে নির্মূল করে। মূল উৎপাটনের কারখানা হলো ইসলাম।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সর্বপ্রথম বিপরীত দিক থেকে ডান হাত প্রথমে কেটেছেন, এরপরে বাম পা, বাম হাত ডান পা কর্তন করে তাদের নাক কেটেছেন, কান কেটেছেন। এরপরে খেজুর গাছের যেই শলা, এই খেজুর গাছের সেই শলার মাধ্যমে তাদের চোখ, তাদের চোখের মধ্যে শুলবিদ্ধ করে এরপরে তাদেরকে হত্যা করা হয়েছে। তাহলে কোরআনে কারিমের বিধান হলো, ইসলামের বিধান হলো, সন্ত্রাস দমনের নিয়ম নীতি পদ্ধতি হলো যেভাবেই যেভাবেই কাউকে আঘাত করা হবে, যেভাবেই কাউকে হত্যা করা হবে, ঠিক সেইভাবেই তাদেরকে হত্যা করতে হবে। এটাই হলো কোরআনে কারিমের বিধান।